আগে হাসিনা সরকারের বিরুদ্ধে যত ধরনের প্রতিবাদ করা দরকার, যত কিছু করা দরকার আমরা করেছি। আমরা বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়েছি, তথাপি কিন্তু আমরা সরকারের বিরুদ্ধে, কাজে জনগণই একমাত্র সকল ক্ষমতার উৎস এবং জনগণই ঠিক করবে যে জনগণ কি পদ্ধতিতে চলবে, কিভাবে না।
আমরা তো যে
তার জন্য সংস্কারের কথা বলা হচ্ছে, মুষ্টিমেয় মানুষের সমর্থনে সেই সংস্কারকে যদি জোর করে চাপিয়ে দেওয়া হয়, এই চাপানো সংস্কার কেউ মানবে না। দেশ একটা অশান্তিতে শুধু নির্বাচনে নয়, তার আগে হাসিনা সরকারের বিরুদ্ধে যত ধরনের প্রতিবাদ করা দরকার, যত কিছু করা দরকার আমরা করেছি।
পর্যন্ত
আমাদের মানুষ শহীদ হয়েছে, আমাদের মানুষ জেলখানায় গেছে, আমরা বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়েছি, তথাপি কিন্তু আমরা সরকারের বিরুদ্ধে, কাজেই আমরা তো এই জুলাই আন্দোলন স্বাধীন না, তার আগের থেকে হাসিনা সরকারের বিরুদ্ধে যে কোনো আন্দোলনে, যে কোনো সময়, যে কোনো পক্ষে জাতীয় পার্টি সোচ্চার ছিল এবং জাতীয় পার্টি সোচ্চার এখনো আছে। ফলে এইভাবে করে তারা নিজস্ব একটা কাঠামো তৈরি করে সেই কাঠামোতে তারা দেশকে সম্পূর্ণভাবে নিজস্ব ধ্যান ধারণা নিয়ে চালাবেন, সেইভাবে সবকিছু পরিবর্তন করবেন, এটা আমরা মানতে পারি না। আমি মনে করি জনগণ তাদের কাউকে এই ম্যান্ডেট দেয় নাই, আমরাও জনগণের অংশ, আমরা তাদেরকে এই ম্যান্ডেট দিই নাই। আমরা বিশ্বাস করি যে জনগণই একমাত্র সকল ক্ষমতার উৎস এবং জনগণই ঠিক করবে যে জনগণ কি পদ্ধতিতে চলবে, কিভাবে না। তার জন্য যে সংবিধান আছে সেই সংবিধানের আলোকে যা কিছু পরিবর্তন তা করতে হবে। আমি এই কারণেই আমাদের কথা হলো যে সংস্কারের কথা বলা হচ্ছে মুষ্টিমেয় মানুষের সমর্থনে, সেই সংস্কারকে যদি জোর করে চাপিয়ে দেওয়া হয়, এই চাপানো সংস্কার কেউ মানবে না। দেশ একটা অশান্তি থেকে আরো অশান্তিতে যাবে এবং সামনের দিকে আমরা বড় ধরনের দুর্যোগে পড়বো, বড় ধরনের বিপদে পড়বে বাংলাদেশ। আমরা সেই দিকে যাচ্ছি কিনা এটা সকলে চিন্তা করে দেখতে হবে। ক্ষমতার লোভ অনেক ভালো, ক্ষমতা ফল, আমি খুব সহজে ক্ষমতা পেয়ে গেলাম, অর্ধেক লোককে বাদ দিয়ে নির্বাচন করলাম এবং তারপরে কোনো কষ্ট করতে হলো না, বড় মন্ত্রী মিনিস্টার হলাম এবং ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা করলাম। এটার ফলাফল কি হয়েছে এটা কিন্তু আমরা গত আওয়ামী লীগ সরকার আমরা দেখেছি। তারপরেও আমরা এই একই ভুল করতে যাচ্ছি এবং একই গর্তের মধ্যে পড়তে যাচ্ছি, যেটাতে দেশ একটা অস্থিতিশীল হবে এবং বিশালভাবে একটা সমস্যার সম্মুখীন হতে পারে এবং দেশের মানুষকে আবার এই অশান্তি, অত্যাচার, আবার সেই হানাহানি মারামারি, আবার সেই আন্দোলন, আবার সেই সংগ্রাম আবার শুরু করতে হবে এবং দেশের মানুষ হতো এটা করবে বাধ্যই হবে। আমি মহিলাদেরকে এই জন্য বিশেষভাবে বলছি, যারা সম্পূর্ণ ব্যবস্থাকে ভেঙে নতুন ব্যবস্থা সাজাতে চাচ্ছে, সেখানে কিন্তু কতগুলো জিনিস খুব ডেঞ্জার আমাদের চোখে পড়ছে। আমাদের দেশের মানুষ মধ্যপন্থী, বেশিরভাগ মানুষ ধার্মিক, কিন্তু একই সঙ্গে সার্বিকভাবে মানুষের বসবাস করতে চায় একটা সহনশীল পরিবেশে, সবার সঙ্গে সকলে মিলে, এবং একটা লিবারাল এবং মধ্যপন্থী গ্রুপ। তারা আমরা কেউ আমরা কেউ সাম্প্রদায়িক লোক নই, আমাদের দেশের সাধারণ মানুষ সাম্প্রদায়িক নয়। আমাদের দেশের সাম্প্রদায়িক দল চাপিয়ে দেওয়া মানে আমি মনে করি যে একটা যে পোশাক আমাদের জন্য সুটেবল নয়, সেই পোশাকে জোর করে আমাদেরকে, আমরা ধর্মের প্রতিপক্ষে নই, আমরা ধর্মীয় অনুশাসন হিসেবে একই সঙ্গে আমাদের নিজস্ব কিছু সংস্কৃতি আছে, সেটা আমরা নিজেকে বিসর্জন দিতে পারি না। আমরা উৎকণ্ঠিত হই। মহিলাদেরকে আমি মহিলা পার্টি হিসেবে বলতে চাই, যখন আমি শুনি ইউটিউবে বিভিন্ন খবর যে কোনো একটি রাজনৈতিক দল, সাম্প্রদায়িক রাজনৈতিক দল, তার নেতারা বলেছেন।